তো সুফি এবং সুফিজম মূল কোথায়? মূলটাই হচ্ছে স্পিরিচুয়ালিটি।
বাট ওই যে গোল গোল ঘুরছি।
এই সুফিবাদ বা সুফিজম আমরা যেটা বলি, Sufism is the real essence of Islam. ইসলামের প্রকৃত নির্যাস হচ্ছে সুফিবাদ।
যারা সুফিবাদ চর্চা করে তারাই পীরালির নামে শিরক করে, কুফর করে, ভণ্ডামি করে বাংলাদেশে।
আরে সুফিবাদ কি জিনিস সেটা আমাকে জানতে হবে না।
আমরা যারা সুফিবাদ বিশ্বাস করি, একটা সুফিবাদের লোক কাউকে আঘাত করছে, কারো ক্ষতি করছে, এরকম কোনো প্রমাণ নাই।
এই দেশে যতদিন সুফিবাদ টিকে থাকবে ততদিন এই দেশে ইসলাম টিকে থাকবে।
সুফিবাদ আল্লাহকে পাওয়ার মহাবিজ্ঞান।
সুফিবাদ এটা ভিন্ন কোনো মতবাদ নয়, এটা মূলত ইসলাম, কোরআন হাদিসের একটা অংশ।
সুফিবাদ এবং সুফিবাদীদের মুখোশ উন্মোচন। সুফিবাদ এটা কি সঠিক? না, সুফিবাদ গোমরাহি। সুফিবাদী যারা তারা কি সঠিক? না, সুফিবাদীরা মূর্খ, সুফিবাদীরা অলস, সুফিবাদীরা গোমরা। যারা সুফি তারা কি ভালো? না, বেশিরভাগ সুফিই ভালো ছিল না। এবং সুফিদের যে কার্যক্রম, সুফিরা যে সমস্ত কাজ করে, এগুলো ছিল কাফেরদের কাজ, জিন্দিকদের কাজ। কি মনে করতেছেন যে আমি নিজ থেকে এগুলো বলতেছি? না, আজ থেকে এক হাজার বছর আগে, বারোশো বছর আগে, তেরোশো বছর আগের ইমাম যারা ছিলেন ওনারা ফতুয়া দিয়ে গেছেন। আমি আজকে সব দলিল দেখাবো, নিজ থেকে কোনো কথা বলবো না। তবে তার আগে একটা বিষয় বলি যে বাংলাদেশে এখন সুফিবাদ নিয়ে অনেক মাতামাতি আর তর্ক বিতর্ক হচ্ছে। বিশেষ করে সুফিবাদ এই গোমরাহি মতবাদটা প্রতিষ্ঠা করতে চাইতেছে আমাদের দেশের ফরহাদ মাজহার এবং সলিমুল্লাহ, এই তাদের গংটা, তাদের নেতৃত্বে। তো এক্ষেত্রে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর খুব কঠিন ভূমিকা রাখছেন এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর সুফিবাদ নিয়ে ফরহাদ মাজহারকে এবং সলিমুল্লাহ খানকে স্পষ্ট ওপেন চ্যালেঞ্জ দিয়ে রাখছে, যে কোনো সময় তারা যেন অনলাইন হোক আর অফলাইন হোক ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সাথে বসে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর প্রমাণ করবেন যে সুফিবাদ একটা ভ্রান্ত মতবাদ এবং সুফিবাদের মধ্যে কুফর আছে, শিরক আছে। তো বাংলাদেশের আরও অনেক সুন্নি দাবিদার পীর, তারাও নিজেদেরকে সুফিবাদী দাবি করে, সুফিবাদ তারা চর্চা করে। তো এজন্যই আমার দায়িত্ব হয়ে গেছে যে এই সুফিবাদ নিয়ে দালিলিকভাবে জাতির সামনে উপস্থাপন করা, যে এই সুফিবাদ আসলে কি, তাদের আকীদা কেমন এবং সুফি নামের যারা তারাও সবাই ভালো কিনা, এ বিষয়টা স্পষ্ট করার জন্যই আজকে এসেছি। এবং আপনারাও যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনারাও আজকে থেকে সুফিবাদ এবং সুফিবাদীরা কেমন এটা স্পষ্ট হয়ে যাবেন।
সুতরাং আজকের ভিডিওটি শেষ পর্যন্ত গুরুত্ব দিয়ে দেখবেন। তো আমি এখন সুফিবাদ এবং সুফিবাদীদের বিষয়ে একে একে দলিল দেখাবো, নিজ থেকে কোনো কথা বলবো না। হিজরি পঞ্চম শতাব্দী, অর্থাৎ আজ থেকে নয়শো বছর আগে ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহির লিখিত তালবিসু ইবলিস এই কিতাবের তিনশো আটাত্তর পৃষ্ঠায় সুফিবাদের বিষয়ে ষাটটি আকীদা লেখা আছে। এর মধ্যে প্রথম আকীদার বিষয়ে লেখা আছে, আখবাসুল কওমি ওয়াহুম নাসুন তাশাব্বাহু বিসুফিয়া ওয়ায়াকুলুনা বিল হুলুলি। সবচেয়ে নিকৃষ্ট সম্প্রদায় যারা নিজেদেরকে সুফিবাদী বলে থাকে এবং হুলুলি আকীদায় বিশ্বাস করে। এরপর একই পৃষ্ঠায় হুলুলি আকীদা সম্পর্কে স্পষ্ট লেখা আছে, আন্না জামাআতাম মিনাল হুলুলিয়া জাআমু আন্নাল হাক্কা তাআলা ইসতাফা আজসামান হাল্লা ফিহা বিমাআনির রুবুবিয়্যা ওয়া মিনহুম মান ক্বালা হুয়া হাল্লা ফিল মুস্তাহসানাত। হুলুলি আকীদার তারা দাবি করে যে আল্লাহ তাআলা এমন দেহ বেছে নিয়েছেন যেখানে তিনি রুবুবিয়াতের অর্থে অবস্থান করেন, এবং তাদের মধ্যে কেউ কেউ বলে থাকে আল্লাহ তাআলা পছন্দসই জিনিসের মধ্যে বাস করেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুফিবাদের আকীদা কত জঘন্য, কত বড় শিরকি আকীদা, চিন্তা করেন ভাইয়েরা, যে আল্লাহ তাআলা নাকি নাউজুবিল্লাহ দেহের মধ্যে বসবাস করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। হিজরি ষষ্ঠ শতাব্দী, অর্থাৎ আটশো বছর আগে ইমাম সিবতু ইবনুল জাউজি রহমতুল্লাহ এর লিখিত মিরআতুজ জামান ফি তাওয়ারিখিল আয়ান এই কিতাবের আঠারোতম খণ্ড চারশো তিরিশ পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ক্বালা শাফিঈ আত-তাসাউউফু মুবনিয়ুন আলাল কাসালি ওয়ালাউ তাসাউওয়াফা রাজুলুন আহলান নাহারি লাম ইয়াতি যুহরা ইল্লা ওয়া হুয়া আহমাক। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সুফিবাদ অলসতার উপর প্রতিষ্ঠিত। কেউ যদি দিনের শুরুতে সুফিবাদী হয়ে যায় তাহলে দুপুর হতে না হতেই সে শুধু নির্বোধ বা বোকা হয়েই আসবে। খেয়াল করছেন ভাইরা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ফতোয়া সুফিবাদ অলসতার উপর প্রতিষ্ঠিত, আর যারা সুফিবাদী হবে তারা দ্রুতই নির্বোধের তালিকায় সামিল হবে। এরপর দলিল দেখেন, হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব তারতিবুল মাদারিক ওয়া তাকরিবুল মাসালিক দ্বিতীয় খণ্ড তেপ্পান্ন থেকে চুয়ান্ন পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ক্বালাত তিন্নিসিয়্যু কুন্না ইনদা মালিকিন ওয়া আসহাবিহি হাওলাহু ফাকালা রাজুলুম মিন আহলি নাসিবিন ইনদানা কওমুন ইউকালু লাহুমুস সুফিয়্যা ইয়াকুলুনা কাসীরান সুম্মা ইয়াখুযুনা ফিল কাসাইদি সুম্মা ইয়াকুমুনা ফায়ারকুসুন।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের ছাত্র ইমাম তিন্নিসি রহমতুল্লাহ আলাই বলেন, ইমাম মালিকের চারপাশে উনার শাগরেদগণ এবং আমরা বসা ছিলাম। তখন আহলে নাসিবিনের একজন লোক বলল, আমাদের ওইখানে সুফিবাদী নামে একটা সম্প্রদায় আছে, তারা প্রচুর খায়, তারপর তারা বিভিন্ন ধরনের কবিতা গায়, তারপর তারা দাঁড়িয়ে নাচানাচি শুরু করে। ফাকলা মালিকুন আসিবিয়ানুন হুম। এগুলো শোনার পর ইমাম মালিক বললেন, তারা কি ছোকরা ছেলে পেলে বা বাচ্চা মানুষ? কলা লা। আহলে নাসিবিনের ওই লোক বলল, না, তারা ছোকরা বা বাচ্চা মানুষ না। কলা আ মাজানিনুহুম? কলা লা, হুম কওমুন মাশাইখু ওয়া গায়রু জালিক ও কলা। তখন ইমাম মালিক বললেন, তাহলে কি তারা সবাই পাগল বা উন্মাদ? ওই লোক বলল, না, তারা মাশায়েখ দল এবং অন্যান্য বিবেকবান লোক। ফকালা মালিকুন মা সামিতু আন্না আহাদাম মিন আহলিল ইসলাম ইয়াফআলু হাযা। তখন ইমাম মালিক বললেন, আমি তো কোনো আহলে ইসলাম বা মুসলিমকে এমন কাজ করতে দেখিনি। ফাকালা লাহুর রজুল বাল ইয়াকুলুনা সুম্মা ইয়াকুমুনা ওয়া ইয়ারকুসুনা দাওয়াইবা ওয়া ইয়ালতিমু বা'দুহুম রাসাহু ওয়া বা'দুহুম ওয়াজহাহ। তখন ওই লোক ইমাম মালিককে বলল, বরং তারা খায়, তারপর তারা দাঁড়িয়ে নাচতে থাকে, আর তাদের কেউ কেউ নিজের মাথায় থাপ্পড় মারে, কেউ কেউ নিজের চেহারায় থাপ্পড় মারে। ফাদহিকা মালিকুন সুম্মা কমা ফাদাখলা মানজিলাহু। এসব শুনে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হাসতে লাগলেন, তারপর উনি ওনার ঘরে চলে গেলেন। চিন্তা করেন, সুফিবাদীদের কর্মকাণ্ড কতটা ফালতু মার্কা, যা শুনে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই সুফিবাদীদেরকে পাগল বলছিল, জিজ্ঞাসা করছিল এরা কি পাগল, এটা বলছিল এবং হাসতে হাসতে ঘরে চলে গিয়েছিল। কতটা ফালতু মার্কা কাজ করে সুফিবাদী যারা তারা। এরপর দলিল দেখেন, হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই এর লিখিত তালবিসু ইবলিস পাঁচশো একত্রিশ পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, কলা আবু সুলাইমানা মা রাআইতু সুফিয়ান ফিহি খায়রুন ইল্লা ওয়াহিদা আব্দুল্লাহ ইবনে মারজুক। প্রায় তেরোশো বছর আগে ইমাম আবু সুলাইমান আদ-দারানি রহমতুল্লাহ আলাই বলেছেন, আমি কখনোই এমন কোনো সুফি দেখিনি যিনি ভালো ছিল, শুধুমাত্র আব্দুল্লাহ বিন মারজুক ছাড়া। চিন্তা করেন ভাইরা, প্রায় তেরোশো বছর আগে ইমাম সুলাইমান রহমতুল্লাহ আলাই উনি সুন্নি আকিদার একজন বিখ্যাত আধ্যাত্মিক ইমাম ছিলেন।
উনি শুধু একজন বাদে জীবনে কোনো ভালো কোনো সুফি দেখেনি, শুধু একজন ভালো সুফি দেখছিল। তাহলে তার মানে তার মানে ওই জমানায় এই যত সুফি দেখছিলেন উনি প্রায় সবগুলাই ভণ্ড ছিল। আরও দলিল দেখেন, এরপর এই একই কিতাবের একই পৃষ্ঠায় আরও লেখা আছে, বারোশো বছর আগে মিশরের সবচেয়ে বড় ইমামদের একজন মুহাদ্দিস ইউনুস ইবনে আব্দুল আলা শাফি রহমতুল্লাহ আলাই উনি বলেছেন, সহিবতু সুফিয়াতা সালাসিনা সানা মা রাআইতু ফিহিম আকিলান ইল্লা মুসলিম আল খাওয়াস। আমি তিরিশ বছর যাবৎ সুফিবাদের সাথে ছিলাম, আমি কখনোই তাদের মধ্যে জ্ঞানী বা বিবেক সম্পন্ন কাউকে দেখিনি, শুধুমাত্র মুসলিম আল খাওয়াস ছাড়া। অন্য বর্ণনা এসেছে সুলাইমান আল খাওয়াস ছাড়া। খেয়াল করেন ভাইরা, বারোশো বছর আগে ইমাম ইউনুস ইবনে আব্দুল আলা উনি ওই জমানায় তিরিশ বছরে সুফিবাদীদের মধ্যে একজন বাদে কোনো জ্ঞানী কাউকে পান নাই। ওই জমানায় তিরিশ বছরে সুফি আসিল যত, তাদের মধ্যে ওনার দেখা একজন সুফিবাদীকে উনি ভালো পাইছিলেন, আছাড়া কাউকে ভালো পান নাই। আর দেড় হাজার বছর পর আইসা এখন যারা সুফিবাদী আছে তারা কতটুক ভালো চিন্তা করেন আপনারাই। এরপর এই একই কিতাবের একই পৃষ্ঠায় আরও লেখা আছে, বারোশো বছর আগে সবচেয়ে বড় সুন্নি মাশায়েখদের একজন ইমাম, ইমাম ইয়াহিয়া ইবনে মুআজ রহমতুল্লাহ আলাই, উনি বলেছেন, ইজতানিব সুহবাতা সালাসাতি আসনাফিম মিনান নাস আল উলামা ইল গাফিলিন ওয়াল ফুকারা ইল মুদাহিনিন ওয়াল মুতাসাউবিফাতিল জাহিলিন। তিন শ্রেণীর মানুষের সঙ্গ পরিহার করো বা তিন শ্রেণীর মানুষ থেকে দূরে থাকো। গাফেল বা অসতর্ক অমনোযোগী আলেম থেকে, চাটুকার ফকিরদের থেকে, মূর্খ সুফিবাদীদের থেকে। মূর্খ সুফিবাদীরা কত বড় ভণ্ড চিন্তা করেন ভাইরা। বারোশো থেকে তেরোশো বছর আগের বড় বড় সুন্নি ইমামগণই ওই জমানার সুফিবাদীদের বিরুদ্ধে লিখে গেছে, সুফিবাদের বিরুদ্ধেও লিখে গেছে। তো চিন্তা করেন যে সুফিবাদ এটা কত বড় গোমরাহি, আর সুফিবাদী যারা তারা কত বড় গোমরা। এরপর দলিল দেখেন, হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইয়ের লিখিত তারতিবুল মাদারিক ও তাকরিবুল মাসালিক তৃতীয় খণ্ড দুইশো ছাব্বিশ পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, সালাসাতু লা ইউমানুনা ফি দীনিন আস-সুফি ওয়াল কাসসাস ওয়াল মুবতাদি'। দিন ইসলামের ক্ষেত্রে তিন ধরনের ব্যক্তিকে বিশ্বাস করা যায় না। দিন ইসলামের ক্ষেত্রে তিন ধরনের ব্যক্তিকে বিশ্বাস করা যায় না। সুফিকে বিশ্বাস করা যায় না, কেচ্চা কাহিনী বর্ণনাকারীকে বিশ্বাস করা যায় না, নতুন নতুন বিদআতে সাইয়্যা আবিষ্কারকারীকে বিশ্বাস করা যায় না। চিন্তা করেন ভাইরা, প্রথমেই লেখা আছে সুফিকে বিশ্বাস করা যায় না, অর্থাৎ দিন ইসলামের ক্ষেত্রে সুফিকে বিশ্বাস করা যায় না। এবার দেখেন চূড়ান্ত দলিল, চূড়ান্ত ফতোয়া এবং আজকের মতো আমার শেষ দলিল দেওয়া। পরবর্তী ভিডিও বানাইলে তখন আবার দলিল দিব। সুফিবাদ যে একটা গোমরা মতবাদ, সুফিবাদ যে একটা গোমরাহি, সুফিবাদীদের প্রোগ্রামে যাওয়াও যে জায়েজ নাই, সুফিবাদীদের কাছে যাওয়াও জায়েজ নাই, সুফিবাদীদেরকে সাহায্য সহযোগিতা করাও জায়েজ নাই, এ বিষয়ে ফতুয়া কি দেখেন। হিজরি ষষ্ঠ শতাব্দী অর্থাৎ আটশো বছর আগে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির লিখিত তাফসিরুল কুরতুবী এগারোতম খণ্ড দুইশো সাতত্রিশ থেকে দুইশো আটত্রিশ পৃষ্ঠা এবং হিজরি অষ্টম শতাব্দী অর্থাৎ ছয়শো বছর আগে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই যাকে সবাই মানতে বাধ্য, লামাযহাবিরা ওনাকে মানতে বাধ্য, কওমিরা ওনাকে মানতে বাধ্য, সুন্নিরা ওনাকে মানতে বাধ্য, তারপরে সুফিবাদী যারা তারা ওনাকে মানতে বাধ্য। কারণ ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই উনি ইলমে মারেফতেরও আলেম ছিলেন, উনি একজন পীর ছিলেন। তো উনি ওনার লিখিত মু'তারাকুল আকরান ফি ইজাজিল কোরআন অষ্টম খণ্ড ছয়শো বিশ পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, মা ইয়াকুলু সাইয়্যিদুনাল ফাকিহু ফি মাযহাবিস সুফিয়াতি ওয়া উ'লিমা হাররাসাল্লাহু মুদ্দাতাহু আন্নাহু ইজতামাআ জামাআতুম মিন রিজালিন ফায়াকসিরুনা মিন যিকরিল্লাহি তাআলা ওয়া যিকরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সুম্মা ইন্নাহুম ইউওয়াক্কিউনা বিল কদিবি আলা শাইইন মিনাল আদিমি ওয়া ইয়াকুমু বা'দুহুম ইয়ারকুসু হাত্তা ইয়াকআ মাগশিয়ান আলাইহি ওয়া ইউহদিরুনা শাইআন ইয়াকুলুনাহু হালিল হুদুরু মাআহুম জায়েজ আমলা আফতুনা মাজুরিন। আজ থেকে এক হাজার বছর আগে মালিকি মাযহাবের বিখ্যাত ইমাম ইমাম আবু বকর আত-তুরতুশি রহমতুল্লাহ আলাই ওনার কাছে প্রশ্ন করা হয়েছে, হে আমাদের উস্তাদ মহান ফকি, সুফিবাদী মতবাদ বিষয়ে আপনার বক্তব্য কি?
তারা কিছু সংখ্যক লোক একত্রিত হয়ে আল্লাহ ও প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করে। তারপর তারা চামড়ার তৈরি কিছুর উপর লাঠি দিয়ে বাড়ি দিয়ে বাদ্যযন্ত্রের মতো বাজায়। তারপর তারা জেগে থাকার ভান করে এবং বেহুশ হওয়া পর্যন্ত দাঁড়িয়ে নাচতে থাকে। তারপর তারা কিছু খাবার নিয়ে আসে এবং তা খায়। তাহলে এই সুফিবাদীদের সাথে যোগ দেওয়া বা সুফিবাদীদের প্রোগ্রামে উপস্থিত হওয়া জায়েজ নাকি হারাম? দয়া করে আপনি ফতোয়া দিন, আল্লাহ আপনাকে উত্তম পুরস্কার দিবেন। আল জওয়াবু ইয়ারহামুকাল্লাহু মাযহাবু সুফিয়াতি বিতলাতুন ওয়া জাহালাতুন ওয়া দলালাতুন। মহান ইমাম তুরতুশি রহমতুল্লাহ আলাই উত্তর দিলেন, আল্লাহ তাআলা আপনাকে রহম করুন, সুফিবাদী সম্প্রদায় বা সুফিবাদ হচ্ছে অলসতা, মূর্খতা এবং পথভ্রষ্টতা বা গোমরাহি। ওয়ামাল ইসলামু ইল্লা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রসুলিহি। কুরআন ও সুন্নাহর বাইরে ইসলাম নাই। ইসলাম মানেই হচ্ছে কুরআন এবং প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। ওয়া আম্মার রকসু ওয়া তাওয়াজুদু ফা আউয়ালু মান আহদাসাহু আসহাবুস সামিরিয়্যি লাম্মা ইত্তাখাযা লাহুম ইজলান জাসাদান লাহু খুওয়ারান কামু ইয়ারকুসুনা হাওয়ালাইহি ওয়া ইয়াতাওয়াজাদুনা ফাহুয়া দীনুল কুফফারি ওয়া উব্বাদিল ইজলি। নাচ গান এটা প্রথম নব্য আবিষ্কার করেছিল সামিরির সাঙ্গপাঙ্গরা। সামিরি একটা কুখ্যাত কাফের ছিল বানি ইসরায়েলের জমানায়। তো ওই কাফেরের সাঙ্গপাঙ্গরা প্রথম এইরকম নাচ গান আবিষ্কার করছিল। যখন সামিরি তাদের জন্য একটা বাছুর তৈরি করেছিল আর বাছুরের দেহ নড়াচড়া করছিল, তখন তারা দাঁড়িয়ে ওই বাছুরের চারপাশে নাচানাচি করতে লাগলো এবং গান গাইতে লাগলো। এমন নাচ গান কাফের আর বাছুর পূজারীদের ধর্ম, বুঝছেন? সুফিবাদীরা যে নাচ গান করে, যেভাবে নাচ গান করে, এগুলা কাফের আর বাছুর পূজারীদের ধর্ম, বাচু বাছুর পূজারীদের খারাপ আদর্শ। ওয়া আম্মাল কদিবু ফা আউয়ালু মানিত্তাখাযাহু জানাদিকা লিয়াশগুলু বিহিল মুসলিমিনা আনিল কিতাবিল্লাহি তাআলা ওয়া ইন্নামা কানা ইয়াজলিসুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআ আসহাবিহি কাআন্নামা আলা রুউসিহিমুত তায়রু মিনাল ওয়াকার। আর লাঠি দিয়ে বাদ্যযন্ত্রের মতো বাজানো, এটা প্রথম গ্রহণ করেছিল জিন্দিকরা।
যাতে তারা মুসলমানদেরকে এসব কাজে ব্যস্ত রেখে আল্লাহর কোরআন থেকে দূরে সরিয়ে দিতে পারে। অথচ প্রিয়নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীগণ একত্রিত হয়ে এত সুন্দরভাবে বসতেন যেন পাখি ওনাদের মাথার উপর বসে থাকতে পারে। চিন্তা করেন, জিন্দিকরা এই যে বাইরা বাইরি কইরা বাদ্যযন্ত্রের মতো বাজানো, এগুলা জিন্দিকরা এটা সর্বপ্রথম হাতে নিছিল মুসলমানদেরকে কোরআন থেকে দূরে সরাইতে। মানে মুসলমানরা এইসব বাইরা বাইরি বাজনা বাজাবাজিতে ব্যস্ত থাকবো, কোরআন থেকে দূরে সরে যাবো যাতে আস্তে আস্তে। এই কারণে জিন্দিকরা এটা শুরু করছিল, আর এটা করে আমাদের সুফিবাদীরা। যাক, এরপর দেখেন, ফায়ামবাগি লিসুলতানি ওয়া নুওয়াবিহি আইয়ামনাউহুম মিনাল হুদুরি ফিল মাসাজিদি ওয়া গায়রিহা। অতএব শাসক ও শাসকের প্রতিনিধিদের উচিত সুফিবাদীদেরকে বাধা দেওয়া, যাতে তারা এমন কার্যকলাপ মসজিদে বা অন্য জায়গায় না করতে পারে। ওয়ালা ইয়াহিল্লু লি আহাদিন ইউমিনু বিল্লাহি ওয়া ইয়াউমিল আখিরি আইয়াহদুরা মাআহুম ওয়ালা ইউঈনাহুম আলা বাতিলিহিম। আল্লাহ ও পরকালের বিচার দিনের উপর বিশ্বাস রাখে এমন একজন মুমিনের জন্য জায়েজ নাই সুফিবাদীদের কাছে যাওয়া বা তাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়া, এবং সুফিবাদীদের বাতিল মার্কা কার্যক্রমে সাহায্য করাও জায়েজ নাই। এটা কি আমার ফতোয়া? না, এক হাজার বছর আগের ফতোয়া। হাজার বছর আগে এই স্পষ্ট ফতোয়া দেওয়ার পর ইমাম তুরতুশি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, খেয়াল করেন এটা খুবই গুরুত্বপূর্ণ, হাজা মাজহাবু মালিকিন ওয়া আবি হানিফাতা ওয়া শাফিঈ ওয়া আহমদ ইবনে হাম্বালিন ওয়া গায়রিহিম মিন আইম্মাতিল মুসলিমিন ওয়া বিল্লাহি তাওফীক। এটাই ইমাম মালিকের মাযহাব, এটাই আবু হানিফার মাযহাব, এটাই শাফির মাযহাব, এটাই আহমদ ইবনে হাম্বালের মাযহাব। অর্থাৎ চারো ইমামের মাযহাব এইটা, এবং এটাই মুসলমানদের অন্যান্য ইমামগণের মাযহাব রহমতুল্লাহি আলাইহিম আজমাইন। সুবহানাল্লাহ। ভাইরা চিন্তা করেন, এক হাজার বছর আগে কত কঠিন ফতোয়া দিয়ে গেছেন ইমাম তুরতুশি রহমতুল্লাহ আলাই যে সুফিবাদীরা যেসব ভণ্ডামি করে এগুলো সব কাফেরদের কাজ, জিন্দিকদের কাজ। ইসলামী শাসকের উচিত সুফিবাদীদের অবৈধ কার্যক্রমে বাধা দেওয়া, এবং মুমিন যারা তাদের জন্য সুফিবাদীদের কাছে যাওয়াও জায়েজ নাই, সুফিবাদীদেরকে সাহায্য সহযোগিতা করাও জায়েজ নাই।
এই ফতোয়া দিয়ে আরও মারাত্মক কথা কি বলছে লাস্টে, যে এটাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব, এটাই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাব, এটাই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাব, এটাই ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহির মাযহাব এবং অন্যান্য সকল ইমামদের এটাই মাযহাব। মুসান্নিফ এই চারো ইমামের কথা এবং অন্যান্য ইমামদের কথা লিখে এটাই বুঝিয়েছেন যে সর্বসম্মত ফতোয়া এটাই, অর্থাৎ চূড়ান্ত ফতোয়া এটাই। তাহলে সুফিবাদের ক্ষেত্রে এবং সুফিবাদীদের ক্ষেত্রে আমাদের কেমন আকীদা হওয়া উচিত তা তো আশা করি আপনারা স্পষ্ট হয়েছেন। অর্থাৎ মূল কথা হচ্ছে সুফিবাদ স্পষ্ট গোমরাহি, সুফিবাদীরা স্পষ্ট গোমরা, জাহেল, অলস, এবং সুফি যারা এদের মধ্যে দু একজন ভালো থাকলে থাকতে পারে, কিন্তু অধিকাংশই ভালো না। এটা আমার মুখের কথা না, সবগুলো আমি দালিলিকভাবে কিতাব থেকে দেখিয়ে দেখিয়ে তুলে ধরছি। সুতরাং বাংলাদেশে এখন যে যারা সুফিবাদী সুফিবাদী করে লাফায়, সুফিবাদ নিয়ে মাতামাতি করে, নিজের সুফি শাহ সুফি দাবি করে, তাদের গোমর ফাঁস, মুখোশ উন্মোচন। আজ থেকে আপনারাও সুফিবাদীদেরকে এই দলিলগুলা নোট করে রাখবেন এবং শায়েস্তা করবেন। সুফিবাদীদেরকে কোনো ছাড় দিবেন না। হ্যাঁ, সুফি যারা ছিলেন দু একজন ভালো, এরকম দু একজন ভালো সুফি ছিলেন, এটা অস্বীকার কেউই করবে না। কিন্তু সুফিবাদ, সুফিবাদী, এটা তো গুমরাহি, এটা তো মানতেই হবে। এটা তো মানতেই হবে যে সুফিবাদ একটা গোমরা মতবাদ। সুফিবাদীর মধ্যে, সুফিবাদীদের মধ্যে শিরকি আছে, কুফরি আছে। তো এই সুফিবাদ বিষয়ে, সুফিবাদীদের বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। এবং কেউ যদি বলে যে আমি সুফিবাদ চর্চা করি, আমি সুফিবাদী, বুঝবেন যে এটা কোন ধরনের ভণ্ড। আর সুফি যদি দাবি করে তাহলে বুঝবেন ভণ্ড। কারণ তেরোশো বছর আগে, বারোশো বছর আগে দুইজন ইমামের কথা তো শুনছেন দলিলে, যে উনারা উনাদের জমানায় একজন তিরিশ বছরের মধ্যে একজন বাদে ভালো করে পায় নাই, আর একজন যত যতজন সুফি জীবনে দেখছেন এর মধ্যে একজন বাদে ভালো করে পায় নাই, সুফি জাগো দেখছেন আর কি। তো সুফিদের মধ্যে বেশিরভাগই প্রায় সবই ধরতে গেলে ভালো না ওনাদের ফতোয়ায়। তো সুফিবাদের মধ্যে দু একজন বা গুটি কয়েকজন ভালো থাকলে আছে, ওনারা পূর্ববর্তী হয়ে গেছেন, ওনারা আগে চলে গেছেন। বর্তমানে যদি দেখেন কেউ বাংলাদেশে সুফি দাবি করে, তখন বুঝবেন যে এরা সুফি, সুফি নামে সুফিবাদী মার্কা আকিদা রাহে, সুফিবাদ বিশ্বাস করে, অর্থাৎ হুলুলি আকিদায় বিশ্বাস করে। এটি হলো মুশরেক, কাফের, এবং এদের কার্যক্রম জিন্দিকদের মতো, কাফেরদের মতো এবং বাসুর পূজারীদের মতো। স্পষ্ট? বাস, আজ থেকে সতর্ক থাকবেন।
আর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আগে যখন বলছেন সুফিবাদের বিষয়ে, তো এতদিন আমি কিন্তু কোনো কিছু বলি নাই, চুপ ছিলাম। কারণ আমি জানি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর বলছেন দলিল আছে, কিন্তু আমি তো দলিলগুলা কিতাব থেকে খুঁজা খুঁজা পাই নাই, এজন্য বড় গলায় আর কি কেউর সাথে তর্কও করতাম না আমি, কারণ আমি তো দলিল বাইর করি নাই। এখন আমি একদিন পড়ছি মাত্র, একদিন আমার মুতালা তাও চার পাঁচ ঘন্টা। তো এই মুতালায় আলহামদুলিল্লাহ এত দলিল আমি পাইছি, আরও অনেক দলিল পাইছি, এগুলো আমি এখনও দেই নাই, পরে দেবো। তো আলহামদুলিল্লাহ এত দলিল পাইছি যে এখন আমার সুফি নাম শুনলেই রাগ উঠে। সুফিবাদী আর সুফিবাদ তো অনেক দূরের কথা, এগুলা মানে কী ধরনের ভণ্ডামি বা কী ধরনের কথা লেখা গেছে ইমামগণ, এটা তো আপনারা শুনছেন। এগুলো শোনার পরে কেউই সুফিবাদ আর সুফিবাদীদের পক্ষে থাকতে পারে না। এখন আমার উপরে সুফিবাদীরা ভণ্ডরা একেবারে খেপা যাইব গা, ভণ্ড পীরেরা খেপলে গোড়ার ডিমও হবে না, এসব আমি পরোয়া করি না। হক কথা বলবই, কে আমার বিরুদ্ধে গেল কে আমার পক্ষে থাকলো তা দেখার টাইম আমার নাই। আমরা হকের পক্ষে লড়েই যাব, আল্লাহ আমাদের সাহায্যকারী। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে কারাম ভিক্ষা আমাদের উসিলা। দেখি কে কি করতে পারে আমাদের বিরুদ্ধে।